যারা 2026 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে টেস্ট পরীক্ষা কবে হবে, প্রি টেস্ট পরীক্ষা কবে হবে সে প্রসঙ্গে কথা বলবো। তোমরা বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা সবাই জানো তোমাদের কিন্তু কোনো অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা হবে না। তোমাদের এখন সামনে তিনটা এক্সাম হবে। এক হচ্ছে প্রি টেস্ট, যেটা তোমার টেস্টের আগের টেস্ট, এবং পরবর্তী হবে টেস্ট পরীক্ষা, আর থার্ড নম্বরে হবে তোমার বোর্ড পরীক্ষা। টোটাল তিনটা পরীক্ষা হবে তোমাদের, pre test, test, final. Okay, so এখন প্রি টেস্ট পরীক্ষা কবে, টেস্ট কবে, ফাইনাল কবে সে প্রসঙ্গে আলোচনা করব। আর তোমরা যারা এখনও তোমাদের শর্ট সিলেবাস ডাউনলোড করো নাই, কেন করো নাই? তোমরা অবশ্যই তোমাদের শর্ট সিলেবাস ডাউনলোড করে নিও, কারণ এই সিলেবাসেই তোমার ফাইনাল এক্সাম হবে, প্রি টেস্টে সব এই সিলেবাসে হবে। যারা সিলেবাস ডাউনলোড করো নাই, ডাউনলোড করে মোবাইল ফোনে সংগ্রহ করে রাখো। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে এসে তোমরা সিলেবাস ডাউনলোড করতে পারবে। যে বিষয়ে ডাউনলোড করতে চাও তার ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করলে তোমরা এখান থেকে সিলেবাস খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। তো চলো এবার আমরা তোমাদের একটু পরীক্ষা নিয়ে আলোচনা করি। আর তোমাদের মানবন্টন, তোমাদের নতুন মানবন্টনের পরীক্ষা হবে, এটা কি তোমরা জানো? পুরোপুরি আলাদা, এর আগের বছরের সাথে মিলবেই না। কেমন মিলবে না? কারণ তোমাদের সাথে নতুন করে যুক্ত হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন নামে একটা টপিক। এর আগের বছরগুলোতে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না। সো মানবন্টন কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা হবে সেগুলো জেনে নেবে। যেমন গণিত আগে ছিল সৃজনশীল ছিল আর ছিল বহু নির্বাচনী, কিন্তু এখন সংক্ষিপ্ত প্রশ্ন নামে একটা এসে জুড়ে বসেছে। তো এই কাহিনীগুলো জেনে নিবা। এটা নিয়েও আর্টিকেলটা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে মানবন্টনটা দেখে নিতে পারো। কেমন? এবার আসি তোমাদের পরীক্ষা নিয়ে। পরীক্ষা কবে কী হবে? মূলত প্রজ্ঞাপন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেখান তারা জানিয়েছে যে প্রাক নির্বাচনী পরীক্ষা, যারা এসএসসি পরীক্ষা আসছো, এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে এখানে 1 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে। ওকে, এবং অর্ধবার্ষিক পরীক্ষা হবে 24 জুন থেকে জুলাই পর্যন্ত। প্রাক নির্বাচনী পরীক্ষা হবে তোমাদের এখানে 1 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বর। নির্বাচনী পরীক্ষা হবে তোমাদের 27, মানে নির্বাচনী পরীক্ষা মানে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা হবে 27 নভেম্বর থেকে 11 ডিসেম্বর। সো এই 27 নভেম্বর থেকে 11 ডিসেম্বর যদি তোমার নির্বাচনী পরীক্ষা, তোমরা জানো তোমাদের পরীক্ষা তাহলে কবে হবে বোর্ড পরীক্ষা? তোমাদের বোর্ড পরীক্ষা নিয়ে একটা কাহিনী হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষা কিন্তু রমজানের মধ্যে পড়বে। ওকে, সো তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের দিকে। 2026 সাল, 2025 সালে তোমরা আছো, আগামী বছর 26 সালে ঠিক এই সময়টাতে ফেব্রুয়ারি মাসের দিকে প্রথম দিকে তারা তোমাদের পরীক্ষাটা নেবে। সেক্ষেত্রে পরীক্ষার ব্যাপারগুলো নিয়ে তো আমরা আমাদের ওয়েবসাইটে আর্টিকেল লিখবো, আমাদের ওয়েবসাইট এখানে পোস্ট করবো, যখন যে ব্যাপারগুলো নিয়ে আমরা পাই, ভিডিও পাই, ইনফরমেশন পাই, ভিডিও তোমাদেরকে জানাবো ভিডিও করে। তা আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবো। তোমাদের জাস্ট এই যে প্রাক নির্বাচনী নির্বাচনী পরীক্ষা নিয়ে তোমরা কথা বলবো, বাকি বিষয়গুলো তোমাদের দেখা দরকার নেই। ওকে, তোমাদের জাস্ট এই যে আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম শুধুমাত্র প্রাক নির্বাচন এবং নির্বাচনী, তোমাদের এখানে অর্ধবার্ষিক কবে, বার্ষিক কবে, এটা হচ্ছে ক্লাস 6, 7, 8, 9 ওদের জন্য। তোমরা 10 শুধু প্রাক নির্বাচনী পরীক্ষা 1 সেপ্টেম্বর 16 তারিখ, আর নির্বাচনী পরীক্ষা 21 তারিখ থেকে। এর আগে যদি তোমাদেরকে অর্ধবার্ষিক পরীক্ষা বা ক্লাস টেস্ট আলাদাভাবে নেয় সেটা নিতে পারে, বাট শিক্ষা মন্ত্রণালয় থেকে শুধুমাত্র দুইটা পরীক্ষা নেওয়ার জন্যই তোমাদেরকে বলেছে কলেজ স্কুলকে। স্কুল সেবা অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো নিবে এবং ফলাফল কবে কি প্রকাশ করবে সেটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, যেখানে 30 সেপ্টেম্বর ফলাফল প্রকাশ করবে, নির্বাচনী পরীক্ষা 30 ডিসেম্বর ফলাফল প্রকাশ করবে। সো আমার কাছে কেন জানি মনে হইতেছে যে তোমাদের পরীক্ষাটা কিছুটা পিছিয়ে যেতে পারে, মানে তোমাদের এসএসসি পরীক্ষাটা কিছুটা পিছিয়ে যেতে পারে। এখন সেটা দেখা যাক তারা কি বলে। কিছুটা পিছিয়ে যাওয়া মানে যেহেতু তোমরা ক্লাস 10-এ সময় খুব কম পাচ্ছ, ক্লাস 9 তো গেছে একটা ফালতু কাজ করতে করতে ক্লাস 10-এ পুরাতন কারিকুলামে ফিরেছো, সেক্ষেত্রে তারা কিছুটা পরীক্ষা পিছিয়েও নিতে পারে। দেখা যাক ওই সময় আমাদের সম্ভাবনাটা সঠিক হয় কিনা, নাকি সম্ভাবনা সম্ভাবনাই থেকে গেল, দেখা যাক। আর নতুন আপডেট আসলে জানাবো, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আর অবশ্যই ডিসক্রিপশন থেকে কমেন্ট থেকে সিলেবাস মানবন্টন চেক আউট করে নিও, কেমন? সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।